পৃথিবীতে 700 কোটি মানুষের মধ্যে প্রায় 600 কোটি মানুষের একটি করে মোবাইল phone রয়েছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন 450 কোটি মানুষের পায়খানা করার মতো সুব্যবস্থা নেই।
It's a common sight in India where toilets are few and far between.
গবেষণায় দেখা গিয়েছে smartphone ইউজকারী প্রতিটি মানুষ তাদের ফোনের দিকে তাকিয়ে দিনে গড়ে 4 ঘন্টা 40 মিনিট ব্যয় করে। একটা সময় ছিল বাচ্চাদের কাজ ছিল ঘুমানো, খাওয়া আর খেলাধুলা করা, আর এখন কাজ হচ্ছে খেলাধুলা মোবাইল দিয়ে, খাওয়ানো মোবাইল দেখি, আর ঘুমাতে নিলেও বলে আমি মোবাইলে কার্টুন দেখে ঘুমাবো। Hey people, good day. This is your host Jahidul and welcome to you Digital Insight. চলুন শুরু করি। স্টিভ জবকে এক ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল তার বাচ্চাদের আইপ্যাড কেমন লাগে। স্টিভ জব বলেছিলেন সে তার বাচ্চাদের আইপ্যাড ইউজ করতেই দেননি। কিন্তু কেন দেননি? মেরুদণ্ড বিষয়ক গবেষণা প্রকাশক the spine জার্নালে 2017 সালে প্রকাশিত একটি গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, মোবাইলের দিকে একটানা তাকিয়ে থাকলে সামাজিক আর শারীরিক উভয় ক্ষেত্রেই ক্ষতির সম্মুখীন হতে হয়। মানুষের মাথার গড় ভর হচ্ছে 10 থেকে 12 পাউন্ড, কিন্তু কেউ যখন মাথা ঝুঁকিয়ে হাতে থাকা মোবাইল ফোনের দিকে তাকিয়ে থাকছেন, তখন ভূমির দিকে আমার মাথার প্রয়োগ হওয়ার কারণে মাথার ওজন 60 পাউন্ড পর্যন্ত বেড়ে যায়। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সেফটি কাউন্সিলের প্রতিবেদনে বলা হয়, চালকের মোবাইল phone ব্যবহার মাতাল অবস্থায় গাড়ি চালানোর চেয়ে বেশি দুর্ঘটনার ঝুঁকি রাখে। গাড়ি চালানোর সময় মোবাইল phone ব্যবহারের কারণে প্রতি বছর 16 লাখ দুর্ঘটনা হয়, যেখানে অধিকাংশ সময় চালক 18 থেকে 20 বছর বয়সী, আর এই বয়সটাতেই মোবাইলের এডিকশন সব থেকে বেশি হয়ে থাকে। স্বাস্থ্য গবেষকদের মতে, হাতে থাকা মোবাইল phone থেকে হাই ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়। এই ক্ষতিকর তরঙ্গের সঙ্গে মস্তিষ্কের ক্যান্সার হতে পারে। মোবাইল phone থেকে বের হওয়া এই রেডিয়েশন অতি মাত্রায় মানব শরীরে প্রবেশ করলে মাথায় টিউমার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই সম্ভাবনা সব থেকে বেশি, কেননা তাদের মাথার খুলির বাইরের অংশ বড়দের তুলনায় পাতলা। আমাদের প্রতিদিনই ঘুমাতে হয়, আর এই ঘুমকে গভীর করার জন্য শরীর থেকে মেলাটোনিন নামক একরকম হরমোন বের হয়। এই mobile phone, tablet, TV, LED স্ক্রিনে লাগানো কোনো গ্যাজেট থেকে যে রেডিয়েশন বের হয় তা ওই মেলাটোনিন হরমোন নিঃসরণের বাধা দেয়, ফলে পর্যাপ্ত ঘুম হয় না। চক্ষু রোগ চিকিৎসক অ্যান্ডি হ্যাপোর্ট দাবি করেছেন, মোবাইলের দিকে একটানা তাকিয়ে থাকলে চোখের পলক কম পড়বে এবং স্বাভাবিকের তুলনায় smartphone চোখের বেশি কাছাকাছি এনে দেখার একটা বদ অভ্যাস রয়েছে। মোবাইল ফোনের আলোর চোখের জন্য ক্ষতিকর এবং বিষাক্ত হতে পারে, তাই একটানা দীর্ঘক্ষণ smartphone স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা আমাদের উচিত নয়। এদিকে অতিরিক্ত সময় ধরে মুঠোফোন ব্যবহারের ক্ষতিকর দিক নিয়ে টাইমস অফ ইন্ডিয়াও এক প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, অতিরিক্ত সময় ধরে মোবাইল ফোনের ব্যবহার শুক্রাণু কমিয়ে দিতে পারে। অধিকাংশ পুরুষই তার মুঠোফোন প্যান্টের পকেটে রাখেন। এ সময় রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন পুরুষের প্রজনন তন্ত্রকে ক্ষতি করতে পারে। Bad side of mobile are huge. বর্তমান পৃথিবীতে মোবাইল ছাড়া চিন্তা করা যায় না। মোবাইলের ব্যবহার যেহেতু একেবারে বন্ধ করতে পারবো না বা যাবে না, we can reduce using our mobile. চলুন জেনে নেই কিভাবে মোবাইলের ব্যবহার সর্বোচ্চ কমিয়ে আনা যায়। প্রয়োজনীয় কথাবার্তার বাইরে smartphone এ সামাজিক যোগাযোগের জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে নেওয়া যাক। ধরা যাক রাতের খাবারের পর আমরা মোবাইল ফোন ইউজ করব মাত্র 15 মিনিট। বাড়ির কিছু স্ক্রিন মুক্ত এলাকা তৈরি করতে পারেন, যেখানে কেউ smartphone বা ট্যাবলেট নিয়ে যেতে পারবে না। যেমন একটা ঘরের কোণা হতে পারে বা একটা বারান্দা হতে পারে, এমন একটা জায়গা হতে পারে যে জায়গাটায় মোবাইল ফোন, ট্যাবলেট জাতীয় যে কোনো কিছু নিয়ে যাওয়া থেকে নিরুৎসাহিত করা। ওই রুমটা শুধুমাত্র মোবাইল ফোন ছাড়াই হবে। এমন একটা রুমের জন্য ঘরের সবাইকে তাদের হ্যাবিট তৈরি করার জন্য বলে দিন। যেসব কাজ শিগগিরই শেষ করতে হবে তার একটা তালিকা কাগজে লিখে রাখুন। কাগজটি smartphone এর সঙ্গে রেখে দিন, যাতে phone তুলতে গেলেই ওই কাজের তালিকায় চোখ যায়। এর ফলে আপনার ওই কাজ করার জন্য মোবাইল ফোনে আর হাত লাগানোর যেই প্রচেষ্টাটা সেটা কমে আসবে। অনলাইনে শেয়ার করতে হবে এমন যে কোনো স্ক্রিপ্ট বা যে কোনো জিনিস আপনি অফলাইনে থাকা অবস্থায় শেষ করুন। এর ফলে মোবাইলের অ্যাট্রাকশন সামান্য হলেও কিছু কমে যাবে। অপ্রয়োজনীয় সব নোটিফিকেশন বন্ধ করে রাখুন, বিশেষ করে আপনার বিশেষ প্রয়োজনীয় যারা রয়েছে তাদের একটা তালিকা আপডেট করে ফেলুন এবং তাদের নোটিফিকেশনগুলো চালু রাখুন। রাতে ঘুমাতে যাওয়ার সময় মোবাইল ফোনটি আপনার বেড থেকে কিছু দূরে রাখুন এবং একটি অ্যালার্মিং ঘড়ি আপনি আপনার বেডে রেখে দিতে পারেন। এর ফলে সকালবেলা আপনি, আর সবচেয়ে বড় কথা হলো আপনাকে একঘেয়ে লাগা, ভালো না লাগার মতো অনুভূতিগুলোর সঙ্গে কিছুটা সময় মানিয়ে চলতে শিখতে হবে এবং এতে অভ্যস্ত হতে হবে। মনে করুন পৃথিবীতে ওই মুহূর্তে ইন্টারনেট নেই বা ইলেকট্রিসিটি নেই, এই ধরনের একটা চিন্তা ভাবনা নিজের ভিতরে তৈরি করুন, দেখবেন মোবাইল ফোনের অ্যাট্রাকশন অনেকটাই কমে যাবে। এছাড়া phone আসক্তি কমাতে যে ব্যবহারগুলি করে নিতে পারেন সেগুলো হলো নোটিফিকেশন বন্ধ রাখুন একেবারে, যেটা আগে একবার বলেছি, একদম প্রয়োজনীয় যেই নোটিফিকেশন আপনার দরকার সেগুলি শুধু অন রাখবেন। অ্যালার্মিং ঘড়ি ব্যবহার করতে পারেন। ঘুমাতে যাওয়ার সময় অবশ্যই মোবাইল ফোন বেড থেকে দূরে সরিয়ে রেখে একটি অ্যালার্মিং ঘড়ি ব্যবহার করবেন। ফলে সকালে ঘুম থেকে উঠে বেডে হাত দিয়ে মোবাইল ফোন ইউজ করার যে বদ অভ্যাস সেটা চলে যাবে। পড়ার পরিবেশ আপনি তৈরি করতে পারেন, বই বেশি বেশি করে পড়তে পারেন। এই তো গেল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কি নিয়ে ভিডিও দেখতে চান সেটাও আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।